আসসালামু আলাইকুম, Tanhar Ranna-য় আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। ঘরে মাছ মাংস ডিম যদি কিছুই না থাকে, যদি শুধু কাঁকরোল থাকে, তাহলে কাঁকরোল দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকে হার মানাবে। খুবই কম উপকরণে আর সহজে বানিয়ে নেওয়া এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কিছু কাঁকরোল। এখানে হাফ কেজির মতো কাঁকরোল আছে। এখন কাঁকরোলগুলো এভাবে কেটে ধুয়ে নিয়ে নিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তিন টেবিল পরিমাণে সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোলগুলো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম। এভাবে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এই তো তিন থেকে চার মিনিট কাঁকরোলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁকরোলগুলো বাটিতে তুলে নেব। রান্না করার আগে এভাবে কাঁকরোলগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক মজার হয়। এখন একই তেলে আমি দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি ও তিনটি কাঁচামরিচ। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন মশলা কষিয়ে নেব আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন নেড়েচেড়ে মশলা দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো। এবার কাঁকরোলগুলো আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই তো দশ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কাঁকরোলের মধ্যে যে পানি দিয়েছিলাম তা শুকিয়ে গিয়েছে এবং তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে আমার কাঁকরোল রান্না হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।